তারাপীঠ শ্মশান থেকে এক সিভিক ভলান্টিয়ারের মৃতদেহ উদ্ধার ঘিরে ছড়ালো তীব্র চাঞ্চল্য। শনিবার গভীর রাত্রে শ্মশান থেকে দেহটি উদ্ধার করল পুলিশ। কিভাবে মৃত্যু হলো তা জানতে দেহটি ময়না তদন্তে পাঠানো হয়েছে রামপুরহাট হাসপাতালে। মৃত সিভিক ভলান্টিয়ারের ভাইয়ের দাবি, দাদার কপালে ডান দিকে একটা আঘাতের চিহ্ন রয়েছে, তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে বলে অভিযোগ। যদিও পুলিশ প্রাথমিক তদন্তের পর জানিয়েছে, শরীরে আঘাতের কোনো চিহ্ন নেই। পরিবার সূত্রের খবর, স্ত্রীকে ফেরানোর জন্যই ওই সিভিক ভলান্টিয়ার সম্প্রতি তারাপীঠে তন্ত্র সাধনা করেছিলেন। শনিবার সেই কারণেই সেখানে গিয়েছিলেন। এরপরে তার মৃত্যু ঘিরে ধোঁয়াশা তৈরি হয়েছে। মৃতের নাম নিরঞ্জন দাস, বয়স সাঁইত্রিশ বছর। নলহাটির নয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা নিরঞ্জন জিআরপিতে সিভিক ভলান্টিয়ার পদে কর্মরত। পরিবার সূত্রে জানা গিয়েছে, স্ত্রী বছর চারেক আগে তাকে ছেড়ে চলে গিয়েছে। বিবাহ বিচ্ছেদের মামলাও চলছে, কিন্তু তাতে অর্থ নিয়ে টানাপোড়েনের জেরে থমকে গিয়েছে মামলা। তবে স্ত্রী নিরঞ্জনের থেকে আলাদা থাকতেন। স্ত্রীকে খুব ভালোবাসতেন তিনি। তাকে ঘরে ফেরানোর প্রাণপণ চেষ্টা করেছিলেন। পরবর্তীতে তিনি তন্ত্র সাধনার আশ্রয় নেন। Bureau report, R M News twenty four.